ভাষা সংগ্রামী, কবি, প্রাবন্ধিক ও রবীন্দ্র বিশেষজ্ঞ ছিলেন আহমদ রফিক। কর্মগুণে দুই বাংলাতেই অগ্রগণ্য হয়ে উঠেছিলেন প্রসিদ্ধ এই ব্যক্তিত্ব। সাহিত্য ও সংস্কৃতিতে অসামান্য অবদানের জন্য একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার ও রবীন্দ্র সাহিত্য পুরস্কার সহ অসংখ্য সম্মাননা লাভ করেন। বৃহস্পতিবার রাত দশটা বারো মিনিটে রাজধানীর বারডেম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই ভাষা সৈনিক। দীর্ঘদিন ধরে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর অবস্থার অবনতি হলে গত আটাশ সেপ্টেম্বর বারডেম হাসপাতালে আনা হয় তাকে। এরপর লাইফ সাপোর্টে থাকা অবস্থায় সেখানেই মারা যান তিনি।
গত আঠাশ তারিখে তার অবস্থার খুব অবনতি হলে আমরা বারডেম হাসপাতালে নিয়ে আসি, সেখানে আইসিইউতে রাখা হয়, এর পরবর্তীতে লাইফ সাপোর্টে নেওয়া হয়। আজ রাত দশটা বারো মিনিটের সময় কার্ডিয়াক অ্যারেস্টে তিনি আমাদের ছেড়ে চলে যান।
আহমদ রফিকের মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন তার দীর্ঘদিনের পরিচিত জনেরা।
ম্যাডাম মারা গেল দুই হাজার ছয় সালে। স্যারে বলল, তুমি আমার, আমি যেই পর্যন্ত বাচ্চা আছি এই পর্যন্ত তুমি আমার সাথেই থাকবা।
আহমদ রফিক উনি খুব ভালো লোক ছিলেন, সৎ লোক ছিলেন, নীতিবান লোক ছিলেন।
আহমদ রফিক শুধু ভাষা সংগ্রামী নন, সাহিত্যিক এবং গবেষক হিসেবেও অগ্রগণ্য বলে মন্তব্য করেন কেউ কেউ।
বাংলাভাষী যারা সাহিত্যিক আছে, সাহিত্য গবেষক আছে, তাদের কাছে অতি মূল্যবান কাজ তিনি করে গেছেন।
আগামীকাল শনিবার বেলা এগারোটায় রফিকের মরদেহ সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে।
শনিবার দিন বেলা এগারোটায় সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা ওনাকে শহীদ মিনারে নিয়ে যাব।
চিকিৎসা বিজ্ঞানের গবেষণার জন্য দেহদান করে গেছেন নিঃসন্তান এই ভাষা সৈনিক। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।